কিছুদিন আগে কলকাতার একজন খুব উচ্চ শিক্ষিত মানুষ এই আজ থেকে এক মাস আগে আমি তখন ওমরাতে ছিলাম উনি সোশ্যাল মিডিয়াতে এসে বলছেন যে সরকারের কাছে আমার বিনীত অনুরোধ যে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থাতে আরবি সিলেবাসটা তুলে তখন কারণ না পশ্চিম বাংলাতে কোনো ভ্যাকান্সি নেই আরবি দেশে চলে না বিদেশের ভাষা এটা মাদ্রাসায় পড়িয়ে লাভ নেই ঠিক সব হবে কিন্তু আমরা বুঝতে পারছি না আমরা ভাবছি হয়তো অল্প কিছু টাকা পয়সা পাচ্ছি এই জন্য ব্যাপার বুঝতে পারছি না বা এখন মালুম হচ্ছে না আজ থেকে দশ বছর আগে সারা পশ্চিম বাংলায় যত মাদ্রাসা ছিল হাই বা সিনিয়র এই সমস্ত মাদ্রাসাগুলিতে মুসলিম শিক্ষক ছাড়া অন্য কোন শিক্ষক নিয়োগ করা হতো না আজকে পশ্চিম বাংলার মাদ্রাসাগুলিতে খোঁজ নিয়ে দেখুন যদি বিশটা শিক্ষক থাকে মাদ্রাসায় পাঁচজন মুসলিম টিকে আছে পনেরো জন অন্য লোক আছে মানে আস্তে আস্তে আরবিটাকে তুলে দেওয়ার পরিকল্পনা করছে আমি রাজনৈতিক নেতার এই বক্তব্যটা যখন শুনলাম মনে মনে ভাবছি যে কেউ কিছু বলে না কেন আমি তো এখন মক্কাতে আছি তা কেউ কিছু বলছে না কেন একে তো কিছু বলা দরকার আমি বাড়ি চলে এসে আমি আস্তে আস্তে বলাটা শুরু করছি এটা বলতে হবে মুসলিমদেরকে জানাতে হবে ব্যাপারটা কি সত্যি আরবি বিদেশের ভাষা বলে এখানে মাদ্রাসা করানো যাবে না আপনারা জানেন যে স্কুলে একটি সাবজেক্ট আছে তার নাম সংস্কৃত আছে না নেই ও কারা কারা জানেন স্কুলে যারা পড়েন আছে তো আছে আপনার কাছে আমার জানতে ইচ্ছা করছে সারা ভারতবর্ষে সারা পশ্চিম বাংলা সারা মুর্শিদাবাদ জেলা একটা গ্রাম একটা পরিবার একটা ব্যক্তিকে আপনি প্রমাণ করে দেখান যে এই লোকটা সারাদিন সংস্কৃত ভাষায় কথা বলে একটাও উল্লেখ সারা ভারতবর্ষের কোন অফিস আদালতে কোন ডিপার্টমেন্টে সংস্কৃত ভাষায় কথোপকথন করে অফিসাররা নিজেরা বা কাস্টমার দোকানদার অফিসের কর্মকর্তা এবং প্রয়োজনে যিনি যান একজনকে আপনি প্রমাণ করুন যে সারা পশ্চিম পশ্চিমবাংলাতে এই পরিবারটা সংস্কৃত ভাষায় সারাদিন কথা বলে একটা পরিবার নেই পৃথিবীর এই ভাষাটা অন্য কোন দেশে চলে এটা আপনি প্রমাণ করতে পারবেন না কোনো দেশে ভাষার অস্তিত্ব নেই অথচ এই ভাষাটা নিয়ে একটা ছাত্র এম করছে একটা ছাত্র ডিগ্রি করছে একটা ছাত্র স্কুলে পড়াশুনো করা হচ্ছে এই ডিপার্টমেন্টে চাকরি দেওয়া হচ্ছে মানে এই সাবজেক্টের উপরে মাস্টার রাখা হচ্ছে কেন অথচ আপনার হয়তো জানা আছে কি জানি না সারা পৃথিবীতে তিপ্পান্নটি মুসলিম কান্ট্রি আছে সরকারিভাবে ঘোষিত মুসলিমদের সঠিক তিপ্পান্নটি এর ভিতরে তেইশটি দেশ আছে মানুষ আর রাষ্ট্রীয় ভাবে ঘোষণা করা হয়েছে কথা কথা বলে বলে দেশে দেশে মানুষ এখন আমি ধরে নিলাম আরবিতে আরবিতে আমি যুক্তি তর্কের কাটিয়ে ধরে নিলাম যে মুসলমানদের মাদ্রাসায় আরবি শিক্ষা তুলে দিতে হবে এটা বিদেশের ভাষা হ্যাঁ ঠিক আছে বিদেশের ভাষা তুলে দিতে হবে ঠিক আছে পশ্চিমবাংলায় যা চাকরির অবস্থা তাতে করে আমাদের ছেলেরা উচ্চ শিক্ষা শিক্ষিত হয়ে প্রবাসী বিভিন্ন কোম্পানিতে কাজে যাচ্ছে যাচ্ছে না যাচ্ছে একটা ছেলে যদি এরাবিকে এমএ করে একটা ছেলে যদি এরাবিকে যদি ডিগ্রি করে তাহলে আমি বলবো পৃথিবী তেইশটা দেশে যে কোনো ডিপার্টমেন্টে ও চাকরি করার ক্ষমতা রাখে যে কোন দেশে কিন্তু একটা ছেলে সংস্কৃত এম পাস করেছে পৃথিবীর একটা কোন দরজা তার জন্য খোলা নেই সমস্ত দরজা বন্ধ তার মানে এটা তুলে দিতে হবে তার একটা কারণ হচ্ছে এই এই ভাষাটার উপরে চুলকানি আছে তুমি সেটা বলো তুমি সেটা বলো যে আমার একটু চুল কানি আছে এই ভাষাটা বিদেশের ভাষা বলে আখ্যায়িত করার কি দরকার বরং এখন বেশি করে আরবিতে যোগ দিতে হবে ছাত্রদের কারণ নেতা মন্ত্রী তোমাদের টাকা বেশি দুবাইয়ের ব্যাংকে রাখতে হবে কারণ দুবাইয়ে তো আরবি চলে তোমাদেরই কাজে লাগবে আলহামদুলিল্লাহ আমি সেই খেতাব পবিত্র আল থেকে আপনাদের সামনে তেলাভাগ করেছি আল ইমরানের নম্বর আমি একটা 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 করে বলবো গলায় অত বেশি চিল্লামিল্লি করবো না আর সত্যি কথা বলতে আমি ওটার আগে শাইকুল হাদিস তিনি যে কথা বলেছেন আসলে আমি অতটা জ্ঞানী লোক নয় মানুষ যেটা ভাবে আমি অল্প সামান্য জ্ঞানী মানুষ তবে কিছু তথ্য সংগ্রহ করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি ইনশাল এবং হক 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 কথাগুলো বলার চেষ্টা করি আমি কিছু কথা কথা বলবো চরম যদিও আমাকে বলে দেওয়া হয়েছে আগে থেকে এটা একটু বলবেন না এটা একটু বলবেন এটা এটা থেকে একটু এড়িয়ে থাকবেন এগুলো আমার মগজ ধোলাই করা হয়েছে কিন্তু আমি কারো ধোলাই শুনবো না আমি আমার কথা বলবো ইনশাল্লাহ তাতে যা আছে আছে কারণ আপনি তো জানেন যে এরকম বক্তব্য રાખી তাই আমার আনাটাই ভুল হয়েছিল সব থেকে বড় কথা হচ্ছে যাই হোক আমার বক্তব্য বিষয় হচ্ছে ইত্তেবা রাসূল ও মুহাববতে রাসূল মানে করতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর ভালোবাসতে হবে তাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুটি বিষয় আমার কথা হবে এক আল্লাহ সুবহানাহু ওয়া বলছেন বলেন কুন নবী আপনি বলে দিন ইন কুনতুম বো আল্লাহ তারা যদি আল্লাহর ভালোবাসা যদি পায় বা পেতে যদি চায় তারা যেন আপনার আনুগত্য করে কি বললাম বুঝলেন তাহলে আল্লাহর ভালোবাসা পেতে গেলে আনুগত্য করতে হবে কার মোহাম্মদ সাল্লাহ তাই না বর্তমান মুর্শিদাবাদে নদিয়াতে মালদাতে আর বাংলাদেশে তো আসি আসি কিছু লোক বার হয়েছে তারা বলছে যে আমরা শুধুমাত্র কোরআন মানবো আমরা হাদিস মানবো না এরকম লোক আছে না কিছু লোক সোশ্যাল মিডিয়া দেখা যাচ্ছে তাদের দাবি আমরা শুধু কোরআন মানবো আমরা হাদিস মানবো না এ পাক্কা শয়তানেরা নিজেকে আহলে কোরআন বলে দাবি করছে যে আমরা আহলে কোরআন শুধু কোরআন মানবো আমরা হাদিস মানবো না তাদের এটা দাবি আপনাকে একটা কথা আমি যুক্তিপূর্ণ বলছি দেখুন তো এই আপনার এই ক্লাস ক্লাস কথা বলি একটু যুক্তিপূর্ণ একটা কথা বলছি শুনে না আচ্ছা বলুন আমাদের আল্লাহ আমি ইসলাম আমি একজন শিক্ষক চেষ্টা আমি একজন শিক্ষক আমি আব্দুল আখের ভাইকে পাঠিয়েছি লালগোলাতে ওনার সঙ্গে অনেকদিন আগেকার পরিচিত উনি তো আপনাদের এলাকায় এসেছেন কয়েকদিন আমি সেই বক্তার জগতে যখন ছোট থেকে বক্তব্য রাখি লালগোলা এলাকায় তখন থেকে উনি আমার জনসার সভাপতি আলহামদুলিল্লাহ তা আমি ওনাকে লালগোলায় পাঠালাম কার কাছে পাঠালাম সেই ব্যক্তির ব্যাপারে ওনাকে পরিচিতিও দিয়ে দিলাম যে লোকটার নাম আবদুল্লাহ তুমি ভাই আমি তুমি বলে বোঝানোর জন্য বলছি আপনি বলছি না এখানে একটু আপনজন ভেবে বলছি তুমি ভাই আস্তে আস্তে করে যাবে গিয়ে আমি যদিও শিক্ষক হই ছাত্রদের জন্য তুমি বলছি তা তুমি এখানে আস্তে আস্তে করে যাবে লালগোলায় লালগোলায় গিয়ে আব্দুল্লাহ বলে একটা লোক আছে সেই লোকটার কাছে তুমি থাকবে সেই লোকটা যা কিছু বলবে তুমি তাই শুনবে একটা কথা করবে অমান্য ওনাকে বলছেন কে শিক্ষক ইসলাম আর উনি যাচ্ছেন কার কাছে আবদুল্লার কাছে বাড়ি লালগোলা উনি লালগোলাতে গিয়ে আব্দুল্লাহর বাড়িতে কাজ বাজ করছেন আবদুল্লাহ বলছে আমার শরীর খারাপ ওষুধ আনতে হবে উনি এনে দিচ্ছেন আমার বাজার করতে হবে উনি তাই করছেন আমার গাড়িটা ধুতে হবে তাই ধুচ্ছেন পাশের আর একজন বলছে তুমি এত বড় একজন আলেম আর তুমি আবদুল্লাহ লাল গাড়ি ধুচ্ছ তখন উনি বলছেন যে আমি যদি এই লোকটা কথা অমান্য করি তাহলে অপমান করা হবে কাকে শিক্ষকে শিক্ষক অপমান করা হবে তাই না আর উনি যদি আবদুল্লাহ সমস্ত কথা পুঙ্খানুপুঙ্খ ভাবে মেনে যদি চলে তাহলে মান্যতা দেওয়া হলো কার শিক্ষকের উনি আল্লাহ হচ্ছেন আমাদের উনি আমাদের অভিভাবক বলে একজন নবী আমি প্রেরণ করছি তোমাদের মাঝে ফাটা দিয়ে উনি তোমরা ওই লোকটার আনুগত্য করো ওই লোকটাকে মেনে চলো ওই নবী যা বলে তোমরা সেই অনুযায়ী চলো আচ্ছা বলুন তো আমরা যদি এখন নবীর একটা কথা বাদ দিয়ে দিই তাহলে আল্লাহকে অপমান করা হলো কি হলো না যারা বলছে আহালে কোরআন এবং তাজুল ইসলাম বলছে আহালে শয়তান কখন হতে পারে না আহলে কোরআন আল্লাহ তো আমাদেরকে বলছেন ফাত্তা তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও তাহলে আমি একটা লোকের নাম বলে দিচ্ছি তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তার আনুগত্য করো তার আনুগত্য করলেই আমার আনুগত্য করা হয়ে যাবে উনি যদি আবদুল্লার কথা মতোই যদি চলেন তাহলে আমার কথা পরিপূর্ণভাবে উনি মানলেন না অমান্য করলেন মানলেন তাহলে বুঝে নিতে হবে মোহাম্মদ সাল্লাহ আলিবা সাল্লামকে ছাড়া কেউ যদি বলে আমি পরিপূর্ণ মুসলিম হব এটা সম্ভব সম্ভব ই হাবিব কবুল্ল আল্লাহ তারা বলছেন তোমরা যদি নবী আনুগত্য করো তাহলে তোমরা আমার ভালোবাসা পাবে আর আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে তোমরা আমার ভালোবাসা পাবে আর তোমরা আমাকেই ভালোবাসবে আর আমার ভালোবাসা তোমরা পাবে এটা হচ্ছে একটি কথা এখানে দুটি বিষয় একটা একটা হচ্ছে হচ্ছে ভালোবাসা তাই না আচ্ছা বলুন তো কোন মুসলিম যদি বলে যে আমি মোহাম্মদ মোহাম্মদকে ভালোবাসি এত ভালোবাসি এত ভালোবাসি মহাবরমের দিনে বাড়িতে থাকতে পারি না দিন বড় পাগড়ি বেঁধে আল্লাহ ইলাকা ইল্লা বিশাল একটা ফ্ল্যাগ নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েছি আমি মোহাম্মদ কে ভালোবাসি কিন্তু নামাজ পড়ি না ভালো করে বুঝুন কিন্তু আমি নামাজ পড়ি না আচ্ছা বলুন তো এই লোকটা জান্নাত যেতে পারবে পারবে না আমি তো মমতাজুল ইসলাম মনে করি এখন যদি এইখানে যদি কোনো মানুষ বলে যে মোহাম্মদ সাল্লাম মিথ্যুক নজরুল্লাহ যদি এটা যদি কেউ বলে মোহাম্মদ সাল্লাম চোর নজরুল্লাহ এটা যদি কেউ বলে এইখানে আচ্ছা বলুন তো সে বেঁচে বাড়ি যেতে পারবে বলবেন নামাজি বেনামাজি আরামসে চিটিংবাজ দুই নম্বরি ईमानदार নামাজি মুয়াজ্জিন ইমাম হাফেজ মাওলানা নবীর বিরুদ্ধে কথা বললে কারা কারা এগিয়ে থাকবেন ইনশাআল্লাহ সবাই সবাই ইনশা সবাই দেখুন এখানে যারা হাত তুলেছে কেউ নামাজ পড়ে না কেউ বিড়ি টানে কেউ ভেজা খায় কেউ জমি চুরি করেছে অন্যের কেউ ঘরে টাকা মেরে খেয়েছে এইসব ইত্যাদি লোক আছে না নেই কিন্তু সবাই হাত তুলেছে তুলেছে কি তোলেনি শুনুন নবীকে ভালোবেসে যদি জান্নাত যাওয়া যেত তাহলে সর্বপ্রথম জান্নাতুল ফেরদাউসে পৌঁছে যেতেন মোহাম্মদের আপন চাচা নাম তার আবু তালে এই জায়গাটা কত ইম্পর্টেন্ট আপনার মাথায় ঢুকছে কি বলতে পারছি না এক এই দেখো আল্লাহ নবী সালামের চাচা আবু ইসলামের ইতিহাসে কোন বইয়ের একেবারে শেষ পাতাতেও আপনি দেখতে পারবেন না যে মোহাম্মদ সাল্লামের কখনো তিনি বৃদ্ধ চারণ করেছেন কখনো বৃদ্ধ চারণ করেননি বরং বেঈমান মুশরিকেরা যখন মারতে এসেছে চাচা প্রাচীনের মতো দাঁড়িয়ে গিয়ে বলে চাই তোমরা আমার ভাতিজার দিন কবুল করতে না পারো আমি চাচা আবু তালেব বেঁচে থাকা অবস্থায় ওর গায়ে হাত দিলে চামড়া ফাটিয়ে দেবো অটোমেটিক প্রাচীনের মতো ঘাট করেছেন আমার ভাতিজা মোহাম্মদ সাল্লামকে মারতে পাবে না চাচা অসুস্থ অসুস্থ চলে যাচ্ছেন পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম গিয়ে বলছেন চাচা একবার তুমি শুধু কলেমাটা বলে দাও একবার চাচা ভাতিজা কথা চলছে এই সময় বেঈমানদের বিভিন্ন লোক চলে এলো এসে বলছে আবু তালিব সারা জীবন তুমি 360 টা দেবদেবীর পূজা অর্চনা করলে আর মরে যাওয়ার সময়তে ভাতিজার দিন কবুল করবে এ কেমন কথা কতবকতন হতে হতে এক সময় চাচার টাইম শেষ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নিজে জবানে বলেন আমার চাচাকে জাহান্নামের সবথেকে হালকা আযাব দেওয়া হবে কি না আগুনে দুটো জুতো পরিয়ে দেওয়া হবে তার তাপের কারণে আমার চাচার মাথার মগজ টক বক টক বক টক করে ফুটবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে ভালোবাসতেন না ভাবতেন না ভাবতেন তার মানে শুধু মৌখিক ভালোবেসে জান্নাতে যাওয়া যাবে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের আনিত দ্বীন যতক্ষণ না একটা মানুষ পরিপূর্ণভাবে মান্যতা দিতে না পেরেছে ততক্ষণ পর্যন্ত ওই লোকের নসিবে যান না নেই অসম্ভব ব্যাপার অসম্ভব ব্যাপার বর্তমান বাজারে ফকটিয়া ভালোবাসা দেখতে পাওয়া যায় যায় না বিশাল ফকটিয়া ভালোবাসা সারা বছর খোঁজ নেই রবি আহ্বান আসলে তাকে ধুমধাম করে বেরিয়ে গেল নবী প্রেমিক সারা বছর মদ খায় গাঁজা খায় চুল্লু খায় হিরোইন খায় হারাম খায় বারমুন্ডা প্যান্ট পরে ঘুরে জীবনে ঈদগাহে যায় না মাদ্রাসায় যায় না মসজিদে যায় না কোথাও যায় না অথচ ওই লোকটা আমাকে ফোন করে গাল দিচ্ছে তোর মা যেদিন জন্ম দিয়েছিল তোর আব্বা বাড়ি ছিল না আমাকে গাল দিচ্ছে ভাই তুমি কি করো না আমি বারমুন্ডা প্যান্ট করে দিনে চার প্যাকেট করে সিগারেট খাই তুমি আমি দুশ্মন তুমি বুঝলে কি করে বলছি তুমি বলেছো বারের রবিউল আওয়াল বেদাত এই জন্য বুঝেছি তুমি মানে কি মৌখিক ভালোবাসা এই ভালোবাসা দিয়ে জান্নাত যাওয়া যাবে যাবে যদি যেত তাহলে নবীর চাচা কোথায় থাকতো ফের দাউসে বসে থাকতো তার মানে মোহাম্মদ মোহাম্মদের আনি তো দিন ছাড়া কোন মানুষ জান্নাত যেতে পারবে না আমরা কতটা ভালোবাসি আমরা নবীকে কতটা ভালোবাসি এই দেখুন